এ বাবা, আজকে কি আমরা এমনিই বসবো নাকি পরীক্ষা দিতে? তাহলে তো আমার সব শেষ।
এই এই ছেলে, তোমার কি কোনো অসুবিধা হচ্ছে? কি অসুবিধা হচ্ছে বলো, তুমি এমন করছো কেন?
অসুবিধা হচ্ছে মানে আমার তো পুরাটাই অসুবিধা হচ্ছে। কাল সারা রাত জেগে এত কষ্ট করে লিখলাম, সেগুলো যদি এখন বার করতেই না পারি তাহলে কি লাভ হলো? না না স্যার, আমার কোনো অসুবিধা হয়নি।
তাহলে সবাই চুপ দিয়ে বসো, এখনই খাতা দেবো।
স্কুলে তো ফুটো আমার পিছনে বসে, তাহলে আজ কেন এরকম বসেছে কে জানে। তারপর আগের দিন যখন বাংলার পরীক্ষা দিতে এলাম সেদিনও তো আমরা এই রুমে এরকম ভাবে বসিনি, অন্য রুমে আলাদা বসেছিলাম। আজ কেন এমন কে জানে বাবা। আর মাস্টারটাকেও বলি, আরে মাস্টারটার আর কোনো কাজ নাই, খালি মুখ গড়াটাই ঘুরুর ঘুরুর করছে। কেন রে বাবা, তুই একবার পেছন দিকে যেয়ে বস, নাহলে কোনো এক জায়গায় বাইরে যা, একটু চা খেয়ে আয়, বিড়ি ফুঁকে আয়, গল্প করে আয়, সেসব নয়, মুখ গড়াটাই ঘুরঘুর ঘুরঘুর করছে যাতে ছাগুলা লিখতে না পারে।
শোনো, এখনো তো পরীক্ষার বেল বাজে নাই, পরীক্ষার বেল বাজতে এখনো পাঁচ মিনিট দেরি আছে। আমি তোমাদেরকে এখনই খাতাগুলো দিয়ে দিচ্ছি, তোমরা সব ভালো করে রেজিস্ট্রেশন নাম্বার, অ্যাডমিশন নাম্বার সব কিছু লিখে নাও, তারপরে বেল বাজলে লিখতে শুরু করবে।
হ্যাঁ স্যার, দিয়ে দেন।
হ্যাঁ স্যার দিয়ে দেন, কেন বলবেন নাই, ও তো গলা পর্যন্ত খেয়ে আইছে, এখনই কাগজটা দিলেই উগারবে, তার জন্য হ্যাঁ স্যার দিয়ে দেন। আর আমরা তো পড়ে আসিনি, তাহলে আমাদের দরকারও নেই কাগজে, তুই লে সব কাগজগুলো।
এলাও তোমার কাগজ, সব জলদি জলদি ধরো।
আর ধরো, আপনি ছাড়বেন তবে না ধরবো।
তাহলে সবাই কোশ্চেন পেপার খাতা পেয়েছো তো?
হ্যাঁ স্যার পেয়েছি।
বাস, তাহলে আর মূল্যবান সময় নষ্ট না করে লেখা শুরু করে দাও।
শালা কি দিয়েছে রে কোশ্চেনে, কিছুই তো বুঝতে পারছি না। আসলে পড়ি নাই তো তার কি বুঝতে পারবো, সবই তো নোট করা আছে, নোটগুলো বার করে বার করে মিলাতে হতো যে কোনটা পড়েছে কোনটা না পড়েছে, সেই রকম লিখতাম। তাহলে এই জন্য বলা পড়তে হয়, না পড়লে বুঝবো কেমন করে, কিছু বুঝতেই পারছি না। হাতি ঘোড়া ছাতা ব্যাঙ কি লেখা আছে। এবার দেখি না পাশের মেয়েটা কি করছে। ই তো গড়গড় গড়গড় লিখছে। ইয়ার দেখে দেখে একটু লিখি, এখন তো নোটগুলো বের করতে পারবো না, যখন বের করবো তখন নোট দেখে লিখবো। শালা ইয়ার সব দেখতে পাচ্ছি, এরকম যদি দেখতে পাই তাহলে তো একদম পরীক্ষা ফাটিয়ে দেবো।
ও, পাশের ছেলেটা আমার দেখে দেখে লিখছে, দাঁড়া।
শালা এটা কি হলো, খাতাটা ঢাকা দিয়ে দিল। শালা ও মনে হয় বুঝতে পেরে গেছে যে আমি ওরটা দেখছি বলে। একটু দেখছি তো কি হয়েছে, কেউ দেখলে তাকে আরো বেশি করে দেখাতে হয়। এমন ভাবে ঢাকা দিচ্ছে যেমন আমি ওর শ্বশুর ভাসুর হই।